দর্শক আজকে কিন্তু ঈদ উপলক্ষে আপনাদেরকে কিন্তু রুটি বানানোর ফ্রি দেখাবো আমরা দর্শক। তো এই পর্যন্ত তো আচ্ছা আচ্ছা
মার্বেল গ্রানাইটের ভাই, মার্বেল গ্রানাইটের। আগে তো মাসে কাঠেরটা ইউজ করতো ভাই, গুনে খাইয়া লাই ভাই।
আচ্ছা
ওখানে গুনে খাওয়া খাবে না, আর 30-40 বছর 50 বছর 100 বছর কিছু করতে পারবেন না, 100 বছর কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো এটা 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 কি রুটি বানানোর ফ্রি না?
রুটি বানানো ফ্রি। আর যে যে মডেল নেন, স্কোয়ার নেন, আপনার রাউন্ড শেপ নেন, যে শেপ নেন সে শেপই পাবেন আমার থেকে, আছে
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার নাম্বারটা একটু দেখা দেয় আমরা। তো দর্শক আপনারা কিভাবে কিনবেন, এই হচ্ছে তার নাম্বার।
অবশ্যই দেখা যান,
তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু কোকারিজ দোকান যেহেতু ভাই আপনার এখানে কিন্তু বহুত কিছু আছে। এই যে দেখেন নন স্টিকের বিভিন্ন ধরনের হাঁড়ি সেট আছে, ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, এভরিথিং আইটেম কিন্তু আপনারা তার কাছ থেকে পাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, তো ঢাকা নিউ মার্কেটের ভিতরেই কিন্তু একদম মসজিদের পাশ দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
14 নম্বর গলি 49 নম্বর দোকান,
আচ্ছা, 14 নম্বর গলি 49 নম্বর দোকান।
নম্বর দোকান, একদম ইজি আসতে।
আচ্ছা, তো ভাই আপনি বলছিলেন জি মার্বেলের ফ্রি ভাই।
হ্যাঁ, আগে তো ভাই ফ্রি দেখেন খালি ফাঁক রুটি তার এবার কয়, এই দেখে যান ভাই, একদম আপনি ক্যামেরাটা এখানে ধরেন ভাই, দেন এক চুল পরিমাণ ফাঁকা নাই ভাই, যে রুটিটা সুন্দর হবে না, 100% সুন্দর হইতে হইব ভাই, রুটি 100% সুন্দর হইতে হইব, ফিনিশিং হইতে হইব।
আচ্ছা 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 আচ্ছা,
রুটি রুটি বানাইলে হইব না ভাই,
মানে আপনি বলতে চাচ্ছেন যে রুটিটা বানাইলে যেন সমান হয় চতুর্দিকে, হ্যাঁ?
একবারে চতুর্দিকে সমান হবে, অবশ্যই হইতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তো দর্শক ভাই যেটা বলছিল আপনাদেরকে যে আমি একটু বুঝিয়ে বলি আপনাদেরকে দর্শক। আসলে দেখেন এখানে যেহেতু নিচে একটা মার্বেল আর উপরে হচ্ছে বেলুনটা, ঠিক আছে? এখন এটার মাঝখানে যদি সমান না থাকে বা গ্যাপ থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার রুটিটা কিন্তু পারফেক্ট হবে না। তো এই মার্বেলের যে কালেকশনগুলো এটা কিন্তু একেবারে সমান, আর এই মাঝখানে দেখেন আপনারা এক বিন্দু পরিমাণও কিন্তু কোনো গ্যাপ নাই, যার মানে এই ফ্রিটা একেবারে 100% পারফেক্ট।
খাই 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 খাই।
তো দর্শক আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভাই কুরবানি উপলক্ষে আপনার এই প্রোডাক্টগুলো নিলে আপনি কিছু গিফট দিবেন না?
অবশ্যই একটা বেলুন ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, মানে এই
আবার মনে করেন না ভাই এটার দাম দইরা আবার বেলুনটা ফ্রি দিতেছি না, আমার তো অনেকজনের চালাক বেশি ভাই, দাম ধরে এটা লাগে ফ্রি, ঠিক আছে?
বাঙালি আমরা তো অনেক চালাক বেশি এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইরকম কিছু না।
সবার তো রেট আছে ভাই 1100 টাকা রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত অনলাইনে দেখেন 1100 টাকা রেট, আমি রাখতেছি ভাই অনলি 1000 টাকা, তাও এটা একটা সাথে ফ্রি দিয়া।
ফ্রি। আচ্ছা আচ্ছা, তো দর্শক
হ্যাঁ ঠিক আছে, যদি আপনি আপনার চ্যানেল থেকে দেয় সবাই অর্ডার একটা করে বেলুন ফ্রি পাবে ভাই,
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন যেহেতু কুরবানির ঈদ মাংসের সাথে তো রুটিটা লাগবেই, হ্যাঁ, তো আপনারা চাইলেই চমৎকার সেটগুলো নিতে পারবেন।
রুটিটা লাগবে।
আর এটার মধ্যে কিন্তু শেপ আছে দর্শক, আপনারা দেখেন এটা একটা শেপ থাকবে, রাউন্ড একটা শেপ থাকবে, স্কোয়ার শেপ থাকবে, আবার এখানে কিন্তু চৌমুখী শেপ থাকবে। এই যে দেখেন আপনারা, মানে বিভিন্ন শেপের মধ্যে কিন্তু থাকতেছে। তো আপনারা যারা নিতে চান এই যে দেখেন শেপগুলো খুবই সুন্দর। তো আপনারা যারা নিতে চান পছন্দসই আপনাদের কালার আছে, তো আপনারা চাইলে নিতে পারবেন। আর এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 1100 টাকা। তো ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়েও আবার একটা বেলুন কিন্তু অলরেডি ফ্রি দিয়ে দিচ্ছে।
1100 টাকা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা এমনি ব্যবহার করতে করতে কোনো তো ছুটে যাবে বা ফাটবে মাঝখানে এরকম?
ছোট যদি যায়, আপনি এই কথাটা একটা সুন্দর কথা কইছেন, যদিও ছোট যায় আপনি আমার সাথে নিয়ে আসবেন, আমি লাগাই দিব।
আচ্ছা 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 বুঝি, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
যদি ছুটটা যায়, ছোটা তো কোনো চান্স নাই, যদি বাই চান্স ছুটটা যায় তারপর আমি লাগাই দিব ভাই, ঠিক আছে? এটা কনফার্ম হওয়াটা আপনাদের অনেক সুন্দর একটা কথা বলছেন, সেজন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে?
আচ্ছা ওকে। তো দর্শক মাত্র 900 টাকাতে আপনারা এই 1000 টাকা, আচ্ছা 1000 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু একটা বেলুন কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
1000 টাকা, 1000 টাকার ভিতরে একটা ফ্রি, হ্যাঁ ফ্রি।
ওকে, তো দর্শক আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে মোটামুটি আইডিয়া দেওয়ার জন্য। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আর নাম্বারটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শক, এই হচ্ছে তার নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।